দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম আপু কেমন আছো তুমি আল্লাহ তালা খুব ভালো লাগছে যাই হোক তোমার নামটা কি জানতে পারি মায়া তোমার ফ্যামিলি থেকে কে কে আছে আচ্ছা যাই হোক তাহলে ভাই নাই আচ্ছা তুমি বড় না ছোট ছোট না বড় ছোট বড় বোনের বিয়ে হয়েছে ও আচ্ছা যাক আহ পড়াশোনা কতটুকু করেছো চিমন্ত কেন কারণে ও টাকা ভর সারা অবিয়ার লেখাপড়া আনি কিন্তু মনের ভিতর ইচ্ছা ছিল লেখাপড়া করার জন্য না আচ্ছা এই ভিডিও তো দেশ থেকে দেখছে দূর কোনো ভাই তোমাকে বিয়ে করে আবার লেখাপড়ার জন্য সুযোগ দেয় তোমাকে কলবজে বত্ত করে দেয় তুমি কি হ্যাপি হবে খুশি হবে তার উপর ও আচ্ছা যাওক আসলে একচুয়ালি আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলে কেন 왔ছো বিয়ের সাথে জন্য নাকি তোমার পড়ালেখার জন্য আর্থিক সহায়তা জন্য পড়ালেখার জন্য স্বামীর জন্য না স্বামীর জন্য মানে দুটাই পড়াশোনা চালিয়ে যেতে পারো আর বিয়ের ভালো একটা সম্বন্ধ হলে বিয়ে করবে যাই হোক তোমার এই ভিডিও দেশ পর থেকে দেখছে কোনো ভাই জল ওয়াইফ তার টাকা পয়সা নিয়ে চলে গেছে সর্বশান্ত করে দিয়ে থেকে গেছে তাহলে ওরকম একটা মেন হলে কি তোমার চলবে বিয়ের সাথে করবে ভালো মেন হতে হবে এই তো মানে দুইবেলা দুই কম খাবে কিন্তু তার স্বামীটা হতে হবে ভালো ভালো মানুষ হতে হবে আচ্ছা কোনো যদি তোমাকে বলে যে তোমাকে আমি বিয়ে করতে পারি তোমাকে পর্দা করে চলতে হবে নামাজ কালাম পড়তে হবে তোমাকে তোমার যা লাগে আমি চাহিদা পূরণ করবো তুমি কি পর্দা থাকতে পারবে আচ্ছা তোমার কি যত ফ্যামিলি ভালো লাগে না শুধু স্বামী হলে ভালো কোনটা যাই হোক না তোমার কি যত ফ্যামিলি ভালো লাগে মানে স্বামীর যদি বাপ মা থাকে ভাই বোন থাকে ওরকমই ভালো না শুধু স্বামী হলেই ভালো ও মানে তুমি ফ্যামিলিকে নিয়ে আগলে রাখতে চাও সবাইকে ভালোবাসা দিতে চাও তোমার স্বামী যদি তোমাকে বিয়ে করে বাইরে চলে যায় তুমি কি শরীর শাড়ির সাথে খারাপ ব্যবহার করবে খারাপ রেট করবে বাজে কোনো রিট করবে না তো যাই হোক তোমার বিয়ের শি অনেক সুন্দর চেহারা তোমার এলাকাতে বিয়ের শি আসেনি না যতুক ছাড়া বিয়ে হয় না কোনটা টাকা পয়সা ছাড়া বিয়ে হচ্ছে না কত টাকা লাগে তিন চার লাখ পাঁচ লাখ দুই লাখ এরকমই তোমার আব্বু কি এখন কাজ কাম করতে পারে নাকি একদম বেকার বয়স্ক কোনো রকম দিন যাচ্ছে কোনো রকম ও বুঝতে পারছে তো যাই হোক তোমাকে যে কোনো পয়সা বিয়ে করে বাইরে নিয়ে চাই তোমার তো কোনো আপত্তি নেই নাকি বাইরে যাবে তোমার আম্মু আম্মু আব্বু যাতে দেবে ও আচ্ছা যাই হোক তোমাকে ফোন নাম্বার আছে তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশপর থেকে দেখছে তোমাকে ফোন লোক দেবে এখন তো ফোন কেন নি যাইহোক মেয়েটার কোনো ফোন নেই ভিডিওটা লং করতে চাচ্ছি না আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব সুস্থ থাকবেন ভালো থাকবেন আর মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ